মা এখানে ঘুমাচ্ছে, সন্তানরা এখানে ঘুমাচ্ছে, দেখো সব কটা সারাদিন ঘুমিয়ে যায়, এদের কোনো কাজ নেই। কালকে বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা একটুখানি ঠান্ডা আছে, নাহলে যেরকম গরম উঠেছিল খুব কষ্ট হচ্ছিলো, এখন ঠিক আছে। জানি না একটু পরে রোদ্দুরটা কীরকম উঠবে, তারপরে হয়তো গরম বাড়বে। এটা ভেলকি দেখাচ্ছে মাঝে মাঝে। যাক হয়ে আমি শুনলাম যে এখন দু তিন দিন নাকি প্রায় বৃষ্টি হবে, যা ওয়েদার রিপোর্ট। বাবা পোকাটাকে দেখো, পোকাটা কিরকম করে হেঁটে যাচ্ছে। চুকিং এই দেখ পোকা।
আজকে তিন দিন ছুটির পর আজকে আবার ব্যস্ততম দিন। যদিও তিন দিন ছুটি গেছে বলে আমরা খুব আনন্দ করে মজা করে কাটিয়েছি, কিন্তু কাজের কোনো খামতি ছিল না। বাট আজকে ওই যে পড়ানোটা আছে বিকেলবেলা, এটা একটা মাথায় চাপ। আজকে অনেক অ্যাক্টিভিটিও আছে। সোম মানে আজকেই যেমন মনে হচ্ছে সোমবার, কিন্তু মঙ্গলবার সকালবেলা হনুমান চালিসা পড়ে পুজো করে নিয়েছি, টুকটাক কাজ ছিল মিটিয়ে নিয়েছি।
মঙ্গলবার, হ্যাঁ আজ মঙ্গলবার।
এখন যেটা কাজ সেটা হচ্ছে আমার বিছানার চাদরটাকে চেঞ্জ করছি। তো চলো ব্লগটাকে স্টার্ট করে দিই। সকাল থেকে কী করি কি না করি তোমরা দেখতেই থাকবে। আর আজকে কিন্তু মেঘলা মেঘলা করছে, জানি না বৃষ্টি হবে কি না। আশা তো সবাই রাখে যে একটু বৃষ্টি হোক, হয় একটু ঠান্ডা থাকুক, কাজ করতে পারি। তাহলে গরমে সবই করতে হয়, ছুটি কিছুই নেই, কিন্তু কষ্টটা সবার খুব হচ্ছে। এই আলমারিটাই হচ্ছে আমাদের মানে বেড কভার আর ইয়ে স্টক। তো এখন বেড কভার, মাথার বালিশ সেগুলো সব বার করে নিয়ে যাচ্ছি।
কি পড়লো? আয় দেখতে এসছে আমরা কোথায় এসছি, চলে আয়। এই চুকি এদিকে আয়, এনে আয়।
যখন আমরা নিচে থেকে ওপরে উঠেছিলাম, নিচের ঘরে এই আলমারিটাই আমার ছিল। তো এই আলমারিতে আমার সব শাড়ি জামা কাপড় সব রাখতাম। তো যখন আমরা ওপরে উঠেছিলাম তখন কুণাল বলছিলাম, শোনো যখন ওপরে ঘর হবে আমাকে কিন্তু একদম ওই তিন চার পাটের একদম ওয়ার্ড্রপ কিনে দেবে। তো কুণাল কথা রেখেছিল, তো একটা ওয়ার্ড্রপ কেনা হয়েছিল। তো এই আলমারিটা ভাবছিলাম যে ঘর জুড়ে থাকবে, এই আলমারিটা আমি বিক্রি করে দেবো, নাহলে কাউকে দিয়ে দেবো। কিন্তু মা বললো না রে দিস না, অনেক কাজের দেখবি লেগে যাবে। আর সত্যি কথা তাই, দেখো আলমারিটা পুরো প্যাকটা, শুধু বেড কভার, চাদর, শীতের জিনিসপত্র রাখার জন্যে। তো এখন খুব কাজে দিচ্ছে, ভাগ্যিস এখন বিক্রি করে দিইনি।
ব্রেকফাস্ট আমাদের, কলা আছে, কলার।
আজকে হয়তো জয় মঙ্গলবার, আমি জানতাম না, মায়ের তো জয় মঙ্গলবার আছে, মা আজকে লুচি পরোটাই খাবে, তো আমাদেরও ব্রেকফাস্টে পরোটা করে দিচ্ছি।
চলো আমরা নামবো আর ওরা না। চ ওঠ, এই নেংড়ে ওঠ। আগে খেয়ে নাও, তারপরে চাদর মাদর তুলবে। দেখো কি করছে, এতক্ষণ ঘুমাচ্ছিল।
তো কাল এক পিসি চুঁচুড়ার যে পিসির বাড়ি আমি শাড়ি আনতে যাই, সেই পিসির বাড়ি আমার আর এক পিসি এসছে। তো মা যাচ্ছে ওখানে, তাই বললাম ঠিক আছে যাও, চলে যাও, গিয়ে একটু গল্প টল্প করো, আমি রান্না করে নেবো। আমার আর কুণালের তো সেরকম ঝামেলা নেই। তো এই শাড়িটা সেটা আমি পরেছিলাম, ভালোই লাগে শাড়িটা। হ্যাঁ, তবে চুলটা ঠিক করো না, চুলটা কেমন বিচ্ছিরি হয়ে রয়েছে ঝেঁটার মতো চুলটা। তো শাড়িটা পরে মাকে বেশ ভালো লাগছে, আজকে সুন্দর করে গুছিয়ে পরেছে, অন্যদিন এলু কেলু হয়ে চলে যায়। তো যাক, মা গিয়ে একটুখানি কোয়ালিটি টাইম স্পেন্ড করুক, একটু গল্প গুজব করুক। আমাদের সাথে বলি যে চলো ঘুরতে চলো, মা যেতে চায় না, বলে না না এই জামাইয়ের সাথে আমি যাবো না, মা অকওয়ার্ড ফিল করে। তো যাও একটু ঘুরে আসো, আমি করে নেবো রান্না বান্না। হ্যাঁ টাটা। ও মা এখানে একটা ফুট দিয়ে গেছে, আমি আর একটা ফুট দিয়ে দিলেই হয়ে যাবে ভাতটা।
হুম, কি বলছো?
আলু পেঁয়াজ ভাজবো নাকি এমনি
না আর ভাজতে হবে না বাবা, আমি ঘি, আমার ঘি হলে আর কিচ্ছু লাগে না। ও
তাহলে কিছু না, মাছটা ভাজ, যখন ভাত খাবো তখন মাছটা ভেজে নেবো, ব্যাস তাহলে তো মিটে যাবে।
হ্যাঁ, মাছটা তখনই ভাজবে, তা আবার কি। আমার বর না এরকম তপস্যা করেও পাওয়া যায় না, আমি অল্পতেই খুশি।
প্রভু প্রভু, এত আত্মগর্ভবোধ, হাম্বল হতে শেখ, হাম্বল হ।
হ্যাঁ নমস্কার কর, ভালো করে নমস্কার কর। হ্যাঁ, অন্য লোকের পাল্লায় পড়তিস, এটা করো সেটা করো, হ্যাঁ তারপরে টাটকা খাবো বাসি খাবো না, অনেক ব্যাপার আছে।
হুম, তুই এটা বলছিস না যে না না আমার কথাটা শোন, তুই তো বলছিস না যে আমি তপস্যা করে বউ পেয়েছি, কারণ তোর মতন পাগলকে নিয়ে আমি ঘর করছি, পাগল ছাগলকে নিয়ে।
হ্যাঁ থাক বাবা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কুণাল এখানে মাছ ভাজছে। এ বাবা, হলুদই মাখাওনি। উফ, আমার শুধু শুধু হলুদ, আমাকে তো একটু ডাকো।
তোমার মা তো নুন মাখিয়ে গেছে। না আমি জানি না তো, ঠিক আছে হলুদ ছাড়াই খাবো, আবার কি আছে।
ওহো, আর এখানে ডিমও দিয়ে গেছে, তুই আজকে মাছটা ভেজে আর আমি ঝট করে চানটা করে আসি, ভাতও হয়ে গেছে।
মাছ তো ভাজা হয়ে গেছে, আবার আমি বললাম চলো ডিমও ভাজি।
না, প্রথম কথা হচ্ছে যে কুণাল ভুল করেছে, আমি বললাম আমি আসি তারপরে তুমি ভাজবে না। কথা হলো মাছ ভাজার একটা ব্যাপার আছে, প্রথমত নুন দেয়নি, নুন দেওয়ার পর কি করেছে বলতো, মাছটা প্রথমে যখন গরম তেল হয় হলুদ দেয়নি, আর মাছটা ভাজা বা তারপর মাছটা ভালো ভাজা হয়নি, কাঁচা রয়ে গেছে।
নুন দেয়াই ছিল, তোমার মা নুন দিয়ে গেছিল। হ্যাঁ হলুদ দেয়নি,
মাছ কি করে প্রথমে বাড়িয়ে দিয়ে মাছটা দিয়ে কমিয়ে দিতে হয়, দিয়ে এপিট ওপিট করে এ করে করে,
হ্যাঁ কমিয়েই ছিল, কমা এক বাবা কুড়ি মিনিট ধরে মাছ ভাজা হলো, কমিয়ে কমিয়ে।
কিন্তু মাছ
তোমার থালা আমার থালা। খাওয়া দাওয়া হলো, এখন এদের খাওয়া দাওয়া এদেরও শেষ। কি
হ্যাঁ এখানটা একটু টেনে দিই, এই যে মাছ ফাছ দেয়, দিয়ে চলে যাব। আবার তিনটে সাড়ে তিনটে নাগাদ আমার বেরোনোরও আছে, একটুখানি চুচুড়াতে যাবো। তিনটে কুড়ি হয়েছে, রেডি হয়ে গেছি। তোমাদেরকে বলছিলাম যে পিসির বাড়ি যাব, অনেকগুলো শাড়ির অর্ডার হয়ে রয়েছে, তো সেগুলো নিতে হবে, কুরিয়ার করে যেতে হবে। কুণাল পারবে না অতটা ইয়ে করতে। আর মা গেছে, মা বলছে আজকে ফিরবে না, ওখানেই থাকবে। মা আবার ওষুধ ভুলে গেছে, তো ওষুধটাও নিয়ে যাবো মায়ের। তো আমরা এখন বেরোচ্ছি, গিয়ে টাকা পয়সা বুঝে দিয়ে শাড়িগুলো নিয়ে কুরিয়ার করে দিয়ে আমি আসবো। আজকে পড়ার শিডিউলটাকে সবাইকে বলেছি সাড়ে পাঁচটায় আসতে, তাহলে কি যদি একটু ওদিকে দেরি হয়ে যায় কোনো চাপ থাকবে, নাহলে মাথায় চাপ থাকে এসে পড়াতে হবে, যেন ফিরে কেউ না যায়। এটা খুব খারাপ লাগে, দূর দূর থেকে সবাই আসে। তো চলো বেরিয়ে পড়ি।
বাজে তিনটে পনেরো, এখন আমরা বেরোবো। রোদ্দুর আছে মোটামুটি, আর তোরা থাক, আমরা ঘুরে আসছি। আর তোমার মায়ের ওষুধটাও নিতে হবে তো, ভুলে গেছে বলুন, মনে করে নিও তুমি। বিকেলে আবার ওদের মাংস নিতে হবে, মাংস শেষ হয়ে গেছে, মাংস আনতে যেতে হবে আমাকে। তালাটা দিয়ে নাও। আর এদিকে এ করে এসে দাঁড়িয়ে আছে, তো খাওয়া হয়ে গেছে, তোরা আবার এসছিস, আমি ঘুরে আসি, আবার এসে দেবো। তালা মারো।
দিনে যখন এটিএম থেকে এসেছিলাম এ শুয়েছিল, আজকেও দেখো শুয়ে আছে। কেন বলো তো? এটিএম এর এই দরজাটার ফাঁক দিয়ে ঠান্ডা হাওয়াটা বেরোয়, আর এখানে শুয়ে থাকে।
ব্যাগটা।
হ্যাঁ ব্যাগটা দাও। আর আজকে আমরা উল্টো দিকের রাস্তা ধরে এসেছি আর পৌঁছে গেছি। দাও ব্যাগটা দাও, দাও। শাড়ির গোনাগুনি চলছে এখন, কত কত পিস নিয়ে যাব। আর এখানে সব কি হয়েছে? এই মা লুকাচ্ছে কেন? এই কি লুক লুকোচুরি কেন এরম ভাবে?
বাচ্চা মেয়েটাকে আমরা সামার ভ্যাকেশনে এসেছি আজকে সবাই। বাচ্চা মেয়েটাকে তো
সামার ভ্যাকেশন
বাবা মহান্দার।
কি?
শীতকাল হলে মা তুমি যা খাবে আমি তাই খাবো। আর
হ্যাঁ, কিন্তু এই গরমে সত্যি কথা বলতে কি লুচিতে আমার অরুচি ধরে গেছে। আমার আর লুচি, হ্যাঁ ওগুলো ভালো লাগে খেতে।
লুচি না, চিড়ে মুরগি খই। কখনো মেখেছিল মেজদি, এত মেজদি আর চৈতি হ্যাঁ, একটা বিশাল বড় গামলায় মাপা হয়েছিল,
বাবা এত বলতে এত দেখানো,
একটা গামলায়।
তোরা সবাই খেয়ে নিয়েছিস?
আমি
হ্যাঁ, এবং মাইমাও খেয়েছে কিন্তু, বলে দিলাম মাইমা দই
এই মিষ্টি খেয়েছো? আর যত না যত কিছু সব বাড়িতে দেখায় না বাবা এটা খাবো না, না বাবা
বলেছে এই প্রথম এই শেষ খাচ্ছি।
না আম তো খেয়েছো
না, ওদের গাছের এইটুকু খেয়েছি, একটা মিষ্টি নেই।
একটা আটি পাশের থেকে কাটা,
আশির পাশে থেকে এরম সরু,
আশির পাশে,
আটি আটি আটি
এরম সরু খেয়েছি, কিন্তু মিষ্টি নেই একদম।
ও আটির। আমি কিন্তু এই বছর গরম পড়ার সঙ্গে সাথেই বলেছি যে আম খেও না এবারে।
এই তুই বদনাম করিস না, আমাদের গাছে বলাই না, আলুর তরকারিও খেয়েছো সেটাও বলো।
একদম এইটুকু। হ্যাঁ, আলুর তরকারি জল ফেলে,
হ্যাঁ দেখেছিস, এই দেখ লোভে পাপ পাপে মৃত্যু।
আবার রাত্রিরে আলুর দম লুচি খাবে। বলছে দে খেয়ে নি।
কিন্তু
আলু জল ফেলে দিয়েছে আলু। এ বাবু দেখ না,
আমার কি আছে মা, খেতে পারলে তো ভালোই, কিন্তু তারপরে আমি তো ডেলি আলু চচ্চড়ি মুড়ি খাই।
না, প্রথমে বলছিল খাবো না খাবো না, তারপর দে খেয়ে নি এরকম।
তোমারও সুগার?
হ্যাঁ,
এই দেখো
সব সুগার।
জল ফেলে দিয়ে।
আমার সুগার কিন্তু নর্মাল, আমার কিন্তু ইয়ে হয় না।
এই সব পেশেন্টটাই যাবে।
না মায়ের তো বেশি দেখাচ্ছে।
এ বাবু বলছি কি যে এই
আমার তো ওই তো সেদিন টেস্ট হলো, আমার তো নর্মাল। চলো এবার জানে কা বক্ত আ গায়া,
চলো,
Bye bye.
Bye bye.
আবার
আমরা এখন কোরিয়ার অফিসে এলাম,
এগুলো কোরিয়ার করে
লোপামুদ্রা সারাটা দিন।
সব কাজ মিটলো।
হ্যাঁ মানে এগুলো যে মানে অনেক হেডেকের কাজ বলো, মাথায় মানুষের টাকা পয়সা নিয়ে ব্যাপার তো, ওই যে কাজটা করে দিলাম সব চলে গেলে শান্তি।
হ্যাঁ
তো এখন একটু হালকা লাগছে, এতক্ষণ টেনশনে ছিলাম যে কতক্ষণে যাবো, শাড়িগুলো নেবো, এখানে দেবো, আবার ঠিক টাইমে বাড়ি যেতে পারবো কিনা, বাড়িতে গিয়ে আবার টিউশন আছে, অন্যদিন মা থাকে, আজকে বাড়িতে মাও নেই, আমি একা, কুণাল আবার বেরিয়ে যাবে, তো টেনশন তো একটুখানি হয়। এই কাজটা করে আবার টেনশন ফ্রি লাগছে আমার।
চল এইদিকে নি। হ্যাঁ
হ্যাঁ নাও না, ঘুরিয়ে নাও তাহলে।
চা।
চলো আমরা এলাম মৃত্যুঞ্জয়।
হ্যাঁ বলো
তো যাবার সময় কুণাল বললে একটু রাধা বল্লভী নাহলে সিঙ্গারা নিয়ে নাও, খেয়ে নিতে পারবে। বললাম ঠিক আছে।
বলো।
আর মিষ্টি কি মিষ্টি নেবো বলো?
মিষ্টি না, তুমি মিষ্টি না, তুমি যেটা খাবে সেটা নাও, তুমিই তো খাবে, কে খাবে? আমি খাই।
সেটাই ভাবছি কি মিষ্টি নেবো। দানাদার দুটো নিয়ে নিই,
দুটো রাধা বল্লভী দাও, সিঙ্গারা কটা?
একটা সিঙ্গারা বলেছে,
একটা সিঙ্গারা।
এইটা বলছি।
এইটা এইটা কি?
হুম না না ওইটা নয়, ছানা ভাজা নয়, তলারটা তলারটা।
এই যে এইটা, এইটা একদম তো পাপড়ি খাজা।
খুব নাকি কুণালের।
এখন তো সব সেই গুড়ের এ, ওই জন্য খাই এখন। তুমি একটা খাও,
না না তুমি খাও। কি ভালো স্পঞ্জি নাকি এমনি?
মনটা একদম খুশি হয়ে গেল।
খুশি খুশি হয়ে গেল, বাহ ভেরি গুড।
লাল মিষ্টি দই।
হ্যাঁ এই দইটাই আমি একমাত্র খাই, এছাড়া আমি অন্য কোনো দই খাইও না, আমার ভালো লাগে না। চলে এলাম, কুণালকে বললাম তুমি নিয়ে যাও, আমি বরঞ্চ এখানে মাদুর ঠাদুরগুলো বিছিয়ে রেডি হয়ে যাই, ওপরে গিয়ে জামা কাপড়টা চেঞ্জ করবো, ফ্রেশ হবো, দিয়ে তারপরে খেয়ে দে, তারপরে একবার এসে পড়াবো, নাহলে আবার আমাকে আসতে হবে।
চলো দাও ব্যাগটা।
আমি বলেইছিলাম যে সিঙ্গারা খাবো, আমাকে একটুখানি আলুর দম দিয়েছে, আর কুণাল খাচ্ছে হচ্ছে রাধা বল্লভী।
হাফ নাও না, হাফ নাও না।
না লাগবে না, আমি তো বললাম খাবো না। আর একটু মিষ্টিও নিয়েছি, মিষ্টি দইটা কোথায় দিয়েছে ঢুকিয়ে দিতে হবে, ও এটা ফ্রিজে রেখে দিতে হবে, এটা কালকে আমার আর কুণালের ভাত দিয়ে হয়ে যাবে, মা তো থাকবে না, আমি আর কুণাল খেয়ে নেবো।
এই তো, এই তো খাও।
এদের একটা সিঙ্গারা খেলে আর খিদেই পাবে না।
পেট পুরো ভার হয়ে যাবে। পিসি আবার আলুর দম পাঠিয়ে দিয়েছে, বলছে রাত্রিবেলা কিছু করতে হবে না, রুটি কিনে খেয়ে নে।
আর আমাদের তাহলে রুমালি রুটি নিয়ে আসবো।
হুম,
আর আমারটা আমি খাই এবারে।
খাও খাও।
এ নাও একটু নাও, আরে একটু খাও, এ নাও।
হ্যাঁ, রাত্রিবেলা মনে হচ্ছে খেতে পারবো না।
আরে খাও না, রাত্রিরে কখন খাবে, এখন খাও খাও। তুমি খেলে আমার খাওয়া, বুঝেছো? না হলে আমার হয়নি। আমি যখনই ওকে খাই, যা কিছু খেতে চাইবে না তখন আমি একটু জোর করে একটু দিই, খাও।
আর তারপর বলবে একবারে খেতে নেই, দুবার খেতে হয়, দুবার খেতে নেই, তিনবার খেতে হয়, যত প্র্যাকটিস।
হুম। ওদেরকে খেতেও দিয়ে দিলাম, ওদের খাওয়া হয়ে গেল। আর আমি এবারে বেরোবো, আমি যাবো রুটি আনতে, আর টুকটাক জিনিস আছে সেগুলো নিয়ে চলে আসবো ব্যাস। আর এদিকে মেঘ করেছে দেখছি, বৃষ্টি হয়তো হতে পারে। যাকে বৃষ্টি হলে ভালোই হবে, একটু ঠান্ডা হবে।
ঠাম্মু যখনই বাইরে, মানে মাকে ঠাম্মু বলে ওরা সবাই, মা যখনই বিকেলবেলা হাঁটতে যায়, আমফান বলে যে কোথায় যাচ্ছে, বলে বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছে। আমি বলছি আজকে কিন্তু ঠাম্মু নেই। বলে কি কোথায় গেছে, বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছে, দাঁড়াও মজা দেখাচ্ছি। ওদিকে তাকা, ঠাম্মু সব শুনছে, বাজে কথা বলে ঝুঁটি নেড়ে দেবে একদম।
আরে দেখো না, টাকাই নিতে ভুলে গেছি, আবার অর্ধেক রাস্তা দেবে, ভালো লাগে বলো। একটুখানি গেছি, মনে পড়েছে পকেটে হাত দিয়েছি, টাকা নেই, কি জ্বালা। আবার আবার বাড়ি আসতে হবে। ঠিক আছে চলো, কাছাকাছি ছিলাম বলে হলো, নাহলে দূরে গেলে আবার মুশকিল হয়ে যেত। রুটির দোকানে এসছি, এখনো বলছে পনেরো মিনিট দাঁড়াতে হবে, কি করবো সেই ভাবছি, থেকে একটু ঘুরেই আসি। আর একটুখানি শশা নিয়ে নিলাম, স্যালাড করবো বললে, পেঁয়াজ আর শশা দিয়ে রাত্রিরে স্যালাডও হবে। রুটি বানাচ্ছে, মাংসটা ওদের ছিল না, মাংসটা নিয়ে নিলাম। এবারে যাবো রুটির দোকানে, পনেরো মিনিট হয়ে গেছে। আর আকাশে বিশাল মেঘ করেছে, এখনো রুটি বানাচ্ছে, ও বললো একটু পাঁচ মিনিট দাঁড়াও হয়ে যাবে। মনে হচ্ছে যে বৃষ্টি হতে পারে, দেখা যাক। এদেরকে দুটো রুটি দিয়ে দিই। আয় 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 আয়, এদিকে আয়, এদিকে খা, নে খেয়ে নে, এটা খেয়ে নে, খা, এনে খা খা। খাচ্ছে ওরা তো খাচ্ছেই না, নে এনে খা। লাস্ট স্টপেজ ছানার দোকান, আমার ছানা নিয়ে নেবো ব্যাস।
তখন গেছিলাম শাড়ি আনতে, তখন পিসি আলুর দম পাঠিয়ে দিয়েছে। আর আমাদেরও কালকের একটুখানি মাংস ছিল, ওটাও হালকা করে একটুখানি গরম করে নিচ্ছি। আর কুনাল রুমালি রুটি এনেছে, ব্যাস হয়ে যাবে।
এদিকে পেঁয়াজ আর শসা কেটে রেখেছি, স্যালাড হয়ে যাবে।
শশাও কাটা হয়ে গেছে। হ্যাঁ, তো চলো রাত্রিরের ডিনার রেডি হয়ে গেছে, খাবো, খেয়ে ফ্রেশ হবো। আজকে আর গাছে জল দেবো না, কালকে কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো অলরেডি জল কালকেও আছে, আজকেও হয়ে যাবে, কালকে আবার জল দেবো। আর আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ tata, bye bye, good night and love you.